মাহে রমাদান উপস্থিত হয়েছে আমাদের মাঝে ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের কল্যাণের জন্য, কথা বলেন ঠিক কিনা? এর জন্য এই মাহে রমাদানের গুরুত্বটাকে আমরা বুঝবো। মাহে রমাদান এসেছে আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য। সংগ্রামী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মাহে রমাদান আমরা মাসকে উপস্থিত করে আমরা এই রমজান থেকে আমরা শিক্ষা অর্জন করব। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহকে ভয় করে আল্লাহর আইন দ্বারা আমাদের জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তি জীবন এবং পার্লামেন্টের জীবন আমরা গঠন করবো, কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যদি তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতে পারি তাহলে আল্লাহর কাছে আমরা মুক্তি পাওয়ার সম্ভাবনা, কথা বলেন ঠিক কিনা? এর জন্যই আমাদের তাকওয়া ভিত্তিক যদি আমরা জীবন করতে চাই তাহলে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর আইন ছাড়া কখনোই সম্ভব না, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের সর্বস্তরে আমাদের আল্লাহর আইন নাই, বিধান নাই, একমাত্র শয়তানের আইন থাকার কারণে সেখানে সকল প্রকারের জুলুম, শোষণ এবং দুর্নীতি অবস্থান করতেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাহে রমজান থেকে আমরা শিক্ষা নেই। আমরা যদি এই মাহে রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা সকল স্থানে আমরা যেহেতু আল্লাহ ভীরু এবং আল্লাহর বিধানকে কাজে লাগিয়ে আমরা যেন একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে পারি, সেই আহ্বানটুকু আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাহে রমজান, এই রমজানের আমরা শিক্ষা অর্জন করব। আমরা যেন প্রতিটা দিনকে আল্লাহর হক এবং আল্লাহর বিধান অনুযায়ী আমাদের জীবনটা পরিচালনা করতে পারি এবং প্রত্যেকটা সেক্টরে আমরা আল্লাহর বিধান অনুযায়ী আমাদের পরিচালনা করার মাধ্যমে আমাদের জীবন করব সুন্দর এবং আমাদের প্রত্যেকটা ক্ষেত্রকে আমরা করব সুন্দর, সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং মাহে রমজানের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের জানি জুলুম, শোষণ, দুর্নীতি এবং এবং সিন্ডিকেট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সকল স্থানে বন্ধ করার জন্য অন্তর্বর্তী সরকারকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমাদের হোটেল রেস্তোরাঁকে বন্ধ করে এবং বাহির পড়া সকল জায়গা থেকে বন্ধ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে মাহের রমজানটাকে মাহের রমজানটাকে স্বাগত এবং সম্মান জানানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।